বিসমিল্লাহির রহমানির রহিম। আমার হাতে যে দুটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সৌদি আরবের গাওয়া। অনেকেই আমরা এটার সাথে পরিচিত নই, আমরা পরিচিত হচ্ছে কফি এবং চায়ের সাথে। সো চা এবং কফি খাইনি এমন মানুষের দায় মেলা ভার, অনেক মানুষই খেয়েছি আমরা, বাট গাওয়া কিন্তু সবাই খায়নি। এটি সৌদি আরবের একটি চমৎকার পানীয় এবং শরীরের এনার্জেটিক একটি ক্ষমতার অধিকারী এই গাওয়া। এই গাওয়াটা আপনি যতই ক্লান্তি বোধ করুন না কেন কিংবা ক্লান্ত থাকুন না কেন, বা আপনি রিফ্রেশমেন্টের প্রয়োজন হয়েছে বা অনেক কাজ করে ক্লান্তি শ্রান্তিতে বসে পড়েছেন, ঝিমিয়ে পড়েছেন, আপনাকে মুহূর্তের মধ্যে চাঙ্গা করার জন্য এই সৌদি আরবের গাওয়া একটি অপরিকল্পনীয় এবং অত্যন্ত কার্যকরী জনপ্রিয় একটি ব্র্যান্ড। এই সৌদি আরবের গাওয়া নিশ্চিন্তে খেতে পারেন, আজই ট্রাই করুন, চমৎকার। যদিও খেতে কেমন যেন একটু পাংশাটে লাগে, কিন্তু চমৎকার এর ফ্লেভার এবং চমৎকার এর খাওয়ার আমেজটি, এবং সেটি অনেকক্ষণ পর্যন্ত থাকে এবং ক্লান্তি আপনাকে অবশ্যই দূর করতে বাধ্য। তাই আজই সৌদি আরবের গায়ে একটু ট্রাই করুন এবং নতুন একটি সতেজ পরিপূর্ণ আনন্দ নির্ভর সময় উদযাপনের জন্য অবশ্যই গাওয়াটি আপনারা সংগ্রহ করুন, একবার হলেও খান। আমি এটি সম্পর্কে জানতাম না, বাট একটি অনুষ্ঠানে গিয়ে আমি এক কাপ গাওয়া আমার ভাগ্যে জুটেছে। এক কাপ পুরো দেয় না, অর্ধেক দেয়, কিন্তু অর্ধেকে এত চমৎকার ফ্লেভার এবং এত চমৎকার এনার্জেটিক একটি পাওয়ার আমার মধ্যে কাজ করেছে যে আমি আপনাদের সাথে শেয়ার করছি ইনশাল্লাহ। আর এই গাওয়ার বিক্রির সম্পূর্ণ লভ্যাংশ আমরা বেওয়ারিশ হাসপাতালের জন্য ব্যবহৃত হয়। সো গাওয়া যদি নিতেই হয় একটি গাওয়া এখান থেকে অর্ডার করবেন এবং নতুন একটি অনুভূতি এবং নতুন একটি সতেজতা ফ্রেশনেস ট্রাই করার জন্য আজই একটি গাওয়া আপনারা নিতে পারেন। এবং এই গাওয়াগুলো শুধুমাত্র পল্লী বাংলার এই ফোন নাম্বারগুলোতে কল করলে আপনার বাসায় চলে যাবে এবং কুরিয়ার ম্যান থেকে নিশ্চিন্তে আপনারা বুঝে নিতে পারেন। আপনারা বিশেষ করে সৌদি আরব যারা আছেন তারা সবাই জানেন এটার উপকারিতা এবং এটার কর্মক্ষমতা এবং এটার কার্যকারিতা বা এটার ফ্রেশনেস নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। সৌদি আরবের মানুষদের এত উদ্যম কোথা থেকে আসে? তারা কিন্তু চা কফিতে অভ্যস্ত নয়, তারা এই গাওয়াতে অভ্যস্ত। এবং এই গাওয়াটা সৌভাগ্যক্রমে কিছু সংখ্যক আমাদের হাতে এসেছে। ইনশাল্লাহ স্টক থাকা পর্যন্ত অল্প কিছু মানুষ পাবেন, তাই আজই অর্ডার করুন, দেরি না করে আপনারা এই গাওয়াটি সংগ্রহ করুন এবং এই চা এবং কফির পরিবর্তে এই ফ্রেশনেস সতেজ অনুভূতিটা গ্রহণ করার আন্তরিক বিনম্র অনুরোধ রইল, যার লভ্যাংশটি বেওয়ারিশ মানুষের কল্যাণে যাবে। তাই আপনার প্রশান্তি এবং বেওয়ারিশ মানুষের পরিতৃপ্তি দুটি মিলেই হোক আমাদের এই কার্যক্রম। ইনশাল্লাহ পল্লী বাংলা থেকে অর্ডার করুন, আমাদের অনেক পণ্য আছে, জাস্ট এই নাম্বারে ফোন করলে কিংবা এই ওয়েবসাইটে ক্লিক করলেই আপনারা নিতে পারবেন আপনার পছন্দশীল পণ্য। সবকিছু সমাহার আমাদের এক ক্লিকেই পেয়ে যাবেন ওয়েবসাইটে কিংবা এই দুটি নাম্বারে নিশ্চিন্তে অর্ডার করুন। এবং এই দুটি নাম্বারে অর্ডার করলে যদি বিজি থাকে আপনারা মেসেজ দিয়ে রাখবেন, আপনাদেরকে নক করবে। সারা বাংলাদেশে আমাদের পণ্য হোম ডেলিভারি দিয়ে থাকে। 3000 টাকার পণ্য কিনলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর গাওয়ার ক্ষেত্রে এই চট্টগ্রাম শহরে এবং বাংলাদেশের সমগ্র জায়গা নিশ্চিন্তে আপনারা নিতে পারেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি। সো আর দেরি না করে নিশ্চিন্তে নির্ভাবনায় অর্ডার করতে পারেন সৌদি আরবের এই গাওয়া এবং এর স্বাদ ট্রাই করতে পারেন। চা কফি সবই তো খেলেন, গাওয়াটা কেন অতৃপ্ত থেকে যেত? হোক সেটা পল্লী বাংলা থেকে, বেওয়ারিশ মানুষদের একমাত্র নিরাপদ ভরসার স্থল থেকে। ইনশাল্লাহ সবাইকে গাওয়া খাওয়ার ট্রাই করার অনুরোধ রেখে বিদায় নিচ্ছি বাংলাদেশের একমাত্র বিহারি হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।